Friendly match against South Korea, সহজ প্রতিপক্ষ। লাস্ট ম্যাচ খেলছিলাম আমরা দুই হাজার বাইশ বিশ্বকাপে, আমরা চার এক গোলে হারাইছি। শুধুমাত্র বাইশ বিশ্বকাপে না, সাউথ কোরিয়ার সাথে আমরা যতগুলো ম্যাচ খেলছি আর <clears throat> বেশিরভাগ ম্যাচেই আমরা দুই গোল, তিন গোল, চার গোল, পাঁচ গোল করে এদেরকে হজম করাইছি। বাট এখনকার প্রেক্ষাপট একটু ভিন্ন, অনেক কিছুরই পরিবর্তন হয়েছে, বিশাল একটা গ্যাপ গেছে। ব্রাজিলের হিউজ পরিবর্তন হয়েছে, সাথে সাউথ কোরিয়ারও হিউজ পরিবর্তন হয়েছে, এদের উন্নতি হয়েছে অনেক। এরা লাস্ট পনেরো ম্যাচ মেবি আনবিটেন। এর আগে যে ম্যাচ হারছে ওইটার আগেও এরা বারো তেরো ম্যাচের মতো আনবিটেন ছিল। সো বুঝতেই পারতেছেন এরা খুব ভালো পারফরমেন্স করতেছে। এরা লাস্ট ম্যাচ হারছে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে, এরপর এরা কোনো ম্যাচই হারে নাই। এদের পারফরমেন্স এরা কন্টিনিউ করে যাইতেছে। তবে সাউথ কোরিয়ার বিপক্ষে <clears throat> ব্রাজিলের রেজাল্ট যেটা, ওইটা পজিটিভ হবে, এটা তো শিওর। তবে এই ম্যাচ কার্লো অ্যানচেলত্তির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট বলতে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ পর্যন্ত, বিশ্বকাপের আগ পর্যন্ত ব্রাজিল যতগুলা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে ওই সবগুলা ম্যাচই কিন্তু কার্লো অ্যানচেলত্তির জন্য চ্যালেঞ্জিং, ওই সবগুলা ম্যাচই কিন্তু কার্লো অ্যানচেলত্তির জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কারণ এই ম্যাচগুলো থেকেই কিন্তু কার্লো অ্যানচেলত্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি নিবে। তবে ফ্রেন্ডলি ম্যাচগুলোতে ম্যাক্সিমাম টাইমই কিন্তু অঘটন ঘটে যায়। কোচ ডরিভাল দায়িত্ব নেওয়ার পর আমরা ইংল্যান্ডকে হারাইছিলাম, আমরা স্পেনের সাথে ড্র করছিলাম। এরপর কোচ ডরিভাল নিজেকে প্রমাণ করতে পারে নাই। ব্রাজিলের এই টিমটাকে উনি একদম ডাউন করে ফেলছিল। বাট কার্লো অ্যানচেলত্তি দায়িত্ব নেওয়ার পরে আমরা মোটামুটি হোপ করতেছি আমরা ভালো একটা অবস্থানে যাব। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমাদের অবস্থান খুব ভালো হবে। তবে এই যে ফ্রেন্ডলি ম্যাচগুলা, এই যে সাউথ কোরিয়ার সাথে যে ম্যাচ, ওই ম্যাচে আমরা কার্লো অ্যানচেলত্তির কাছ থেকে ভিন্ন কিছু পাইতে পারি। এই ম্যাচগুলোতে কার্লো অ্যানচেলত্তি তার ফুল ট্যাকটিক্স ইউজ করানোর ট্রাই করবে, তার যে ফুল পরিকল্পনা ওইটা উনি অ্যাপ্লাই করতে চাইবে। মেন কথা হইতেছে ওনার যে এক্সপেরিমেন্ট ওইটা এখন থেকে শুরু হবে। কোয়ালিফাই ম্যাচগুলোতে এক্সপেরিমেন্ট করা খুবই রিস্ক ছিল, যার কারণে এই যে এই ফ্রেন্ডলি ম্যাচগুলা এগুলা কার্লো অ্যানচেলত্তির জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এবং কার্লো অ্যানচেলত্তির <clears throat> tactics apply করার জন্য ট্যাকটিক্স অ্যাপ্লাই করার মেইন সময় কিন্তু মেইন ম্যাচগুলো এখন আসতেছে। কার্লো অ্যানচেলত্তির স্কোয়াডে, কার্লো অ্যানচেলত্তির প্লেয়ারদের মধ্যে, কার্লো অ্যানচেলত্তির গেমিং স্টাইলে কী কী মিস্টেক আছে কার্লো অ্যানচেলত্তি এখনই বের করার ট্রাই করবে। এই ম্যাচগুলোর মাধ্যমে কার্লো অ্যানচেলত্তি প্লেয়ারদের মধ্যে স্কোয়াডে গেমে কম্বিনেশন মেক করানোর ট্রাই করবে, প্লেয়ারদের যে মিস্টেকগুলা, খুঁটিনাটি যে প্রবলেম আছে ওইগুলা রিকভার করানোর ট্রাই করবে। এখন স্কোয়াডটা যাদেরকে ডাকছে এরা সবাই মোটামুটি খেলতে পারবে। যে দুইটা ম্যাচ আছে ওই দুইটা ম্যাচে I think সবাইকে ট্রাই করবে, যেহেতু ওনার এক্সপেরিমেন্ট এখন থেকে শুরু হইতেছে। এরপর এখানে অনেক প্লেয়ার কিন্তু চান্স পাইছে যাদেরকে নিয়ে কার্লো আনচেলত্তি মেন এক্সপেরিমেন্ট চালাবে। মেন এক্সপেরিমেন্ট বলতে আমরা অলরেডি জানি আমাদের মূল একাদশে কারা চান্স পাবে, আমরা অনেককেই শিওর ধরে নিতে পারি, বাট কিছু প্লেয়ার আছে যারা ব্যাকআপ হিসেবে থাকবে, প্রপার ব্যাকআপ প্রয়োজন। সো এই ম্যাচগুলোর মাধ্যমে প্রপার ব্যাকআপ বের হয়ে আসবে। So Carlo Ancelotti rotation make করে সবাইকে চান্স দিবে। আমরা সবাই জানি কার্লো অ্যানচেলত্তির মেইন ফরমেশন চার দুই তিন এক। এখন এমনটাও হইতে পারে উনি চেঞ্জ করতে পারে, ওনার যে ফরমেশন ওইটা উনি চেঞ্জ করে ট্রাই করাইতে পারে। এক্সপেরিমেন্ট ম্যাচ, সো কিছুই বলা যাইতেছে না। কার্লো অ্যানচেলত্তি তার ফুল ট্যাকটিক্স এখানে অ্যাপ্লাই করার ট্রাই করবে, কারণ এখন থেকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি শুরু হইতেছে। আমি সাউথ কোরিয়ার ম্যাচ নিয়ে তেমন কিছু বলতে চাইতেছি না, এই ম্যাচের এই ম্যাচ নিয়ে ট্যাকটিক্যালি আমি কোনো কথা বলতে চাইতেছি না। ম্যাচ শেষ হোক, দেন আমি এটা নিয়ে কথা বলবো, কারণ ম্যাচে আমরা অনেক পরিবর্তন দেখতে পাবো। কার্লো অ্যানচেলত্তির মেন ট্যাকটিক্স আমরা হয়তো দেখতেও পাইতে পারি। এরপর আমি এইখানে একটু এন্ড্রিককে নিয়ে কথা বলি। দেখেন রিয়াল মাদ্রিদের অবস্থা কি, জাভি আলোনসোর main striker Mbappe, then Gonzalo Garcia, এরপর এখানে এন্ড্রিক। সো এই দুইজন প্লেয়ার এই দুইজন প্লেয়ার যদি সমস্যার কারণে স্কোয়াড থেকে আউট হয় বা একাদশ থেকে আউট হয়, তখন এখানে এন্ড্রিক চান্স পাওয়ার সম্ভাবনা আছে, বাট এখানেও কিন্তু সিউরিটি নাই, হয়তো ফরমেশন চেঞ্জ করেও খেলাইতে পারে। গঞ্জালো গার্সিয়া এখানে সেকেন্ড পছন্দ, কেন? সে নিজেকে ক্লাব বিশ্বকাপে প্রমাণ করছে, সে মাদ্রিদের একাদশ রিজার্ভ করে, বাট কিলিয়ান এমবাপ্পে আছে যার কারণে সে চান্স পাইতেছে না। তবে সেকেন্ড চয়েস গঞ্জালো গার্সিয়া। এখন গঞ্জালো গার্সিয়াকে প্রায়োরিটি দিতে গিয়ে এখানে এন্ড্রিক পানির তলায়। এই সিজন জিরো গেম টাইম। হ্যাঁ, ইঞ্জুরি ফেস করছে, ইঞ্জুরি থেকে ব্যাক করছে, বাট এখন পর্যন্ত জাভি আলোনসো তাকে নিয়ে কোনো ধরনের পরিকল্পনা করে নাই। I think চিন্তাভাবনা করতেছে কি না এটা তো সন্দেহ আছে। এরপর এন্ড্রিককে এখানে নাম্বার নাইন দিয়ে রাখছে, নাম্বার নাইন জার্সি এন্ড্রিককে দিয়ে রাখছে রিয়াল মাদ্রিদ, আপনি চিন্তা করেন, বাট ম্যাচ খেলাইতেছে না। এখন নাম্বার নাইন যে দিয়ে রাখছে এটার পেছনে I think Real মাদ্রিদের বিজনেস মাইন্ড কাজ করছে। যদি কোনো ক্লাব এন্ড্রিককে সাইন করাইতে আসে তখন চিন্তা করবে ভাই সে রিয়াল মাদ্রিদের নাম্বার নাইন, রিয়াল মাদ্রিদের নাম্বার নাইন মানে অনেক কিছু।
সো এখানে রিয়াল মাদ্রিদ তাকে সেল করে বিগ একটা অ্যামাউন্ট পাবে। বাট রিসেন্টলি কিছু রিউমার্স হইতেছে। লাস্ট উইক একটা রিউমার্স ছিল নিউ ক্যাসেলকে নিয়ে, নিউ ক্যাসেলের সাথে নিউ ক্যাসেল নাকি এন্ড্রিককে সাইন করাতে ইন্টারেস্টেড। ইসাক ক্লাব ছাড়ার পর এরা নাম্বার নাইনের পিছে ঘুরতেছিল, যদিও তারা ওয়ার্ল্ড ম্যাটকে সাইন করে রাখছে, তারপরেও নাকি তারা ইন্টারেস্টেড ছিল। বাট ওয়ার্ল্ড ম্যাট সে ভালো পারফরমেন্স দিতেছে, এখন তারা ইন্টারেস্টেড কিনা জানি না। বাট আরও একটা রিউমার্স অলিম্পিক মার্সের সাথে, এই যে রিয়াল মাদ্রিদের সাথে কিছুদিন আগে হারছে না, ওদের সাথে এরাও নাকি সাইন করাতে ইন্টারেস্টেড। এখন আমি জানি না কতটুকু সত্য, বাট কিছু রিউমার্স হইতেছে, কিছু রিপোর্ট হইতেছে। এর উপর সবথেকে বিগ রিপোর্ট যেটা, ওইটা হইতেছে ওয়েস্ট হ্যামের সাথে। ওয়েস্ট হ্যাম নাকি খুব বেশি ইন্টারেস্টেড। ইভেন রিপোর্টগুলো এমনভাবে হয়েছে ওয়েস্ট হ্যাম অলরেডি রিয়াল মাদ্রিদকে নক করতেছে, জানুয়ারিতে এরা এন্ড্রিককে সাইন করাতে চাইতেছে। এখন আমার কথা হইতেছে, যদি এমন কিছু হয় এন্ড্রিক রিয়াল মাদ্রিদের সাথে কথা বলুক, সে ক্লাব ছাড়ুক, তার ক্লাব ছাড়াটা অনেক বেশি জরুরি। ভাই, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা থেকে বাদ পড়ছে, এটা ধরে নিন আপনারা। যদি লাস্ট ট্রান্সফার উইন্ডোতে ক্লাব ছেড়ে অন্য কোনো ক্লাবে জয়েন করতো, নিজেকে প্রমাণ করতে পারতো, ভাই আমি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্কোয়াড ডিজার্ভ করি। বাট এখন কার্লো আনচেলত্তি কিসের ভিত্তিতে তাকে স্কোয়াডে রাখবে? একজন প্লেয়ার যে এই সিজন এখন পর্যন্ত এক সেকেন্ডের জন্য মাঠে নামে নাই, তাকে কিসের ভিত্তিতে একটা বিশ্বকাপের স্কোয়াডে রাখবে বা একটা ম্যাচের জন্য স্কোয়াডে রাখবে? আপনারা আমাকে বলেন, একজন প্লেয়ার কখন ন্যাশনাল ডাক পায়? যখন সে তার ক্লাবে টপ ক্লাস পারফরমেন্স করে, তখন ক্লাব তখন তার ফেডারেশনের নজরে আসে। বাট এন্ড্রিক কিসের যোগ্যতায় আসবে? বাট সে তো গেম টাইমই পাইতেছে না, সে নিজেকে প্রমাণ করবে কি? এখন আমার যেটা মনে হইতেছে, সে ক্লাব ছেড়ে গেলে I think তার ফিউচারের জন্য ভালো হবে। ছোট ক্লাব হোক, বড় ক্লাব হোক, যে কোনো ক্লাবে যাক, অন্তত কন্টিনিউ গেম টাইম পাক, কন্টিনিউ পারফরমেন্স করুক। আর এন্ড্রিক একবারেই ফেলে দেওয়ার মতো স্ট্রাইকার না। আপনি তাকে দশ ম্যাচ খেলান, দশ ম্যাচের নয় ম্যাচে সে আপনাকে ভালো পারফরমেন্স দিবে, ইভেন স্কোরও দিতে পারে, স্কোর করার অ্যাবিলিটি অনেক বেশি তার মধ্যে। এখন যে রিউমার্সগুলো হইতেছে না, I think club ছেড়ে দেওয়া বেটার হবে। ক্লাবে এইভাবে বসে থেকে নিজের ফিউচার নষ্ট করতেছে, ক্যারিয়ার নষ্ট করতেছে। বাকিটা এন্ড্রিকের হাতে। আর রিয়াল মাদ্রিদ তো I think পরিকল্পনা করবে না। এখন দেখি আমরা রিউমার্সগুলা কতটুকু সত্যি হয়, যেহেতু আমাদের হাতে হিউজ টাইম আছে, এন্ড্রিকের হাতেও টাইম আছে, বাট এখন থেকে কথা বলে রাখাটা I think better হইতে পারে।